পাঙ্গাস
পাঙ্গাস, এটা এটার নাম হচ্ছে পাঙ্গাস।
পাঙ্গাস, হ্যাঁ কত করে ভাই, কত করে বিক্রি করেন আজকে?
পাঙ্গাস ব্যস্ত আছে একশো পঁয়ত্রিশ টাকা কেজি।
শাপলা পাতা ভাই,
শাপলা পাতা মাছ বড়টা কয় কেজি ওজন আছে?
বড় ওই যে একটা আছে বত্রিশ কেজি ওজন।
মাশাআল্লাহ, এখানে তো আরো বড় মাছ। দর্শক দেখুন, বিশাল বড় বত্রিশ কেজি ওজনের মাছ। এখানে আছে চিতল মাছ। ভাই বাজার খারাপ
বাজার পরিস্থিতি খুবই খারাপ, বেচা কিনা নাই।
বলেন কি?
চিংড়ি এটাই সকালবেলা বেচছি সাতশো আশি টাকা, আটশো টাকা, এখন বেচছি সাতশো পঞ্চাশ।
এখানে আছে টাকি মাছ, বেশ সুন্দর সুন্দর টাকি। দাদা আর মাছটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
বড়গুলি বড়গুলি বিক্রি হইতেছে আটশো সাড়ে আটশো,
হ্যাঁ হ্যাঁ, আটশো সাড়ে আটশো। এটা কতটুকু ওজন আছে এক একটা?
চার কেজির উপরে, পাঁচ কেজি, সাড়ে চার।
আসসালামু আলাইকুম দর্শক, ইউটিউব চ্যানেল বাজারহাটে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, চলে এসেছি ঢাকা শহরের সবচেয়ে বড় মাছের বাজার কাওরান বাজার। আজ কাওরান বাজার ঘুরে ঘুরে দেখাবো এখানে কি কি মাছ পাওয়া যায় আর জানাবো এর দরদাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আসুন আমরা বাজারের ভিতরে যাই এবং ঘুরে ঘুরে দেখি। দর্শক দেখুন, এখানে আছে কই মাছ। এটা কত করে বেচতেছেন আজকে পাইকারি? আশি টাকা কেজি। চাষের না ভাই? চাষের মাছ বিক্রি হচ্ছে আশি টাকা কেজি কাওরান বাজার মাছের বাজার। এটা কই মাছ। আসুন আমরা দেখি, এখানে আছে ছোট ছোট পাঙ্গাস। পাঙ্গাসের ভাই কত করে বিক্রি হচ্ছে আজকে?
একশো ষাট টাকা।
একশো ষাট। হ্যাঁ, জীবিত পাঙ্গাস একশো ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে কাওরান বাজার। এখানেও মাছ বিক্রি হচ্ছে কাওরান বাজারে। পাঙ্গাস
পাঙ্গাস, এটা এটার নাম হচ্ছে পাঙ্গাস।
পাঙ্গাস, হ্যাঁ কত করে ভাই, কত করে বিক্রি করেন আজকে?
পাঙ্গাস ব্যস্ত আছে একশো পঁয়ত্রিশ টাকা কেজি।
একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ, মাছ লস কেজিতে পনেরো টাকা লস।
দর্শক দেখুন, পনেরো টাকা লস কেজিতে, কোন কি
হ্যাঁ, কেজিতে পনেরো টাকা। বাজার খারাপ, পরিস্থিতি ভালো না, বাজার ডাউন।
বাজার ডাউন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আসুন দর্শক আমরা ভিতরে যাই, ঘুরে ঘুরে দেখি কি কি মাছ পাওয়া যায়। হ্যাঁ, কত করে বিক্রি হচ্ছে ভাই পাঙ্গাস? একশো ষাট টাকা বেচতেছে না জীবিত পাঙ্গাস। দর্শক এখানেও পাঙ্গাস ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমি এখন আছি কাওরান বাজার পাইকারি মাছের আড়তে। এখানে আছে সাগরের মাছ, সুরমা মাছ। এখানে একটি বড় একটি পাঙ্গাস।
আর এখানে আছে ইলিশ। দর্শক দেখুন বড় বড় ইলিশ মাছ। ইলিশ কত করে বিক্রি হইতেছে ভাই আজকে?
এটি বিকছে সাতাশশো টাকা,
সাতাশশো টাকা কেজি। দেড় কেজি মতন আছে মনে হয়, এক কেজি চারশো, দেড় কেজি কাছাকাছি তো। আর পাঙ্গাসটা ভাই ছয়শো টাকা কেজি।
ছয়শো।
হ্যাঁ দর্শক দেখুন বিশাল বড় একটা পাঙ্গাস বিক্রি হচ্ছে ছয়শো টাকা কেজি। আর এখানে আছে চিংড়ি মাছ, বিভিন্ন প্রকার চিংড়ি। এখানে আছে বিভিন্ন প্রকারের ইলিশ মাছ, এখানে আছে ইলিশ মাছ। ইলিশ ভাই কোনটা কত বিক্রি হতেছে? এটা রেট কত আজকে? এটা কত করে বেচতেছেন আজকে?
বেচার হিসাব নাই তো, পঁচিশশো, তিন হাজার, আড়াইশো,
এটা কোন জায়গার মাছ ভাই? চাঁদপুরের মাছ। এটা পঁচিশশো করে বেচতেছেন আজকে, আজকে রেট। আর এটা
দুই হাজার।
দুই হাজার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা এক কেজি কম আছে, ঠিক আছে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকারের ইলিশ মাছ, এখানেও ইলিশ মাছ। এটা কত করে বেচতেছেন ভাই আজকে?
ভাই কেজি একুশশো পঞ্চাশ,
পাইকারি একশো একুশশো পঞ্চাশ। আর বড়টা ভাই তিন হাজার টাকা কেজি।
কেজি তিন হাজার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর এটা সাতাইশশো টাকা। দর্শক জানলেন ইলিশ মাছের দর দাম, ঘুরে ঘুরে দেখাই। আমি আছি এখন কাওরান বাজার মাছের বাজারে, মাছের আড়তে। এখানে আছে বিভিন্ন ধরনের কালীবাউস, রুই মাছ, নলা মাছ, এখানে আছে চিংড়ি মাছ, এখানে আছে চিংড়ি মাছ। বাস্কেটের রেট কত? হ্যালো ভাই, এটা রেট কত আজকে চিংড়ি?
আটশো আটশো বিশ, আটশো পঞ্চাশ।
আটশো থেকে আটশো পঞ্চাশের মধ্যেই। ঠিক আছে দর্শক ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে আছে চাপিলা মাছ, এখানে আছে রুই নলা, এখানে আছে কাতল মাছ। কত করে বেচতেছেন ভাই এটা রুই? আড়াইশো, আড়াইশো টাকা। হ্যাঁ কম আছে। আচ্ছা আচ্ছা, এটা কত করে বেচতেছেন?
কোনটা? এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা। আর এটা হলো একশো তিরিশ টাকা কেজি।
এটা একশো তিরিশ আর এটা একশো পঞ্চাশ। ঠিক আছে দর্শক, এখানে আছে পাঁচ মিশালি। পাঁচ মিশালি কত করে ভাই?
আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি। আর একই না এটা? পাঁচ মিশালি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা বা আড়াইশো টাকা কেজি বিক্রি হচ্ছে কারওয়ান বাজার মাছের বাজারে। আসুন ঘুরে ঘুরে দেখাই কোথায় কি মাছ আছে। আর এখানে বিক্রি হচ্ছে রুই মাছ। রুই কত করে ভাই এটা? এটা
চারশো টাকা কেজি, চারশো।
চারশো টাকা কেজি। এটা কোন জায়গার মাছ?
এটা রাজশাহী নওগাঁ,
রাজশাহীর। আচ্ছা, আর বোয়ালটা
ওয়ালডার সুনামগঞ্জ হাওরের।
এটা কত করে?
এটা সাতশো টাকা কেজি, সাতশো।
সাতশো টাকা কেজি বিক্রি হচ্ছে বোয়াল। আর এটা কি মাছ? ট্যাংরা, গোলসা ট্যাংরা।
এটা গুলশা, গুলশা ট্যাংরা চারশো টাকা কেজি, চারশো।
এটা কত করে? চারশো টাকা কেজি। পাইকারি এটা না?
পাইকারি, পাইকারি,
পাইকারি কত কতটুকু পর্যন্ত নিতে পারবে?
পাইকারি নিতে পারবেন হলো দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি।
দুই কেজি পর্যন্ত আপনি বিক্রি করেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এখানে আছে পাঁচ মিশালি মাছ, এখানে আছে সুরমা মাছ, আর এখানে আছে স্টার বাইং। দর্শক দেখুন, এখানে আছে সুন্দর সুন্দর বাইং মাছ, এখানেও আছে স্টার বাইং। এটা কত করে বেচতেছেন ভাই? ভাই সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি নদীর অরিজিনাল, ছয়শো।
আর এটা এটা ছয়শো। এটা ছয়শো টাকা কেজি বিক্রি হচ্ছে, আর এটা সাতশো টাকা কেজি বিক্রি হচ্ছে। আসুন দর্শক, ঘুরে ঘুরে দেখাই। আর এখানে আছে বিভিন্ন ধরনের মাছ। দর্শক, আমরা একটা পাবদা মাছের দাম জানি। ভাই, পাবদা কত করে বেচতেছেন?
আপনার দুইশো আশি টাকা
দুইশো আশি টাকা কি পাইকারি?
পাইকারি রেট। হ্যাঁ,
পাইকারি ভাই দুইশো ষাট টাকা বিক্রি হচ্ছে পাইকারি না? আচ্ছা, তিরিশ
আড়াইশো ত্রিশ টাকা কেজি, আড়াইশো তিরিশ টাকা কেজি,
আড়াইশ টাকা তিরিশ টাকা কেজি। কতটুকু পর্যন্ত নেওয়া যায় পাইকারি?
দুশো ষাট টাকা, দুশো ষাট সত্তর।
দুশো ষাট সত্তর। মানে কতটুকু পর্যন্ত বিক্রি করেন পাইকারি?
হ্যাঁ,
পাইকারি কতটুকু পর্যন্ত বিক্রি করেন? কয় কেজি?
পাইকারি পাঁচ কেজি, দশ কেজি, একশো কেজি, পাঁচশো, আর যা লাগে।
নিচে পাঁচ কেজি।
নিচে পাঁচ কেজি।
আচ্ছা আচ্ছা, আপনারা নিচে পাঁচ কেজি নিতে পারবেন। এটা একই না?
একই। হ্যাঁ, একই সব এক।
এটা এটা কোন জায়গার মাছ?
এটা হলো
আরে চিটাগাং,
হ্যাঁ না, এই মাছটা জানি কোন জায়গায়?
ময়মনসিংহ থেকে আসে, ময়মনসিংহ।
ময়মনসিংহ।
ময়মনসিংহের মাছ, ময়মনসিংহের পাবদা মাছ। দর্শক দেখুন, একশো ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে পাইকারি। দর্শক ঘুরে ঘুরে দেখাই কাওরান বাজার, মাছের বাজার, কোথায় কি মাছ বিক্রি হচ্ছে। আর এখানে আজ বিক্রি হচ্ছে বোয়াল মাছ। এটা কি ভাই কই মাছ না? এটা কি দেশি?
হ্যাঁ, দেশি দেশি ছয়শো পঞ্চাশ।
কত করে? ছয়শো পঞ্চাশ করে বিক্রি হচ্ছে কই মাছ। হ্যাঁ, দেশি কই। আর এই মাগুরটা, মাগুর না শিং?
মাগুর
মাগুর। হ্যাঁ, এটা কত করে?
পাঁচশো, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো, পাঁচশো পঞ্চাশ। মাশাআল্লাহ। দর্শক এখানে বিভিন্ন ধরনের প্রচুর মাছ পাবেন। এখানে আছে আইড় মাছ। দাদা, আইড় মাছটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
বড়গুলি বড়গুলি বিক্রি হইতেছে আটশো, সাড়ে আটশো।
হ্যাঁ হ্যাঁ, আটশো এটা কতটুকু ওজন আছে এক একটা?
চার কেজির উপরে, পাঁচ কেজি, সাড়ে চার কেজি।
পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি এর মধ্যে না? আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন বড় বড় এক একটা আয়ের মাছ, বিশাল বড় বড় সাইজ, চার পাঁচ কেজি ওজনের, বিশাল বড় একটি মাছের আড়ত, কাওরান বাজার মাছের বাজার। দর্শক এখানে আছে বিশাল বড় একটি, এটা কি মাছ ভাই?
শাপলা পাতা ভাই,
শাপলা পাতা মাছ। বড়টা কয় কেজি ওজন আছে?
বড় ওই যে একটা আছে বত্রিশ কেজি ওজন,
মাশাআল্লাহ, এখানে তো আরো বড় মাছ। দর্শক দেখুন বিশাল বড় বত্রিশ কেজি ওজনের মাছ। কত করে বেচতেছেন আজকে?
ওটা সাড়ে তিনশো টাকা, এটা সাড়ে চারশো,
এটা সাড়ে চারশো। আর এই ছোটটা?
ওটা সাড়ে তিনশো, ছোটটা চারশো।
আচ্ছা আচ্ছা, এটা সাড়ে তিনশো টাকা কেজি বিক্রি হচ্ছে বত্রিশ কেজি ওজনের। আর এটা হলো চারশো পঞ্চাশ টাকা কেজি।
এটা হলো এটা হলো চারশো টাকা, আর ওটা হলো সাড়ে চারশো টাকা।
এটা এটা চারশো পঞ্চাশ টাকা আর এটা চারশো টাকা। এটা সাগরের মাছ ভাই? আচ্ছা আচ্ছা।
কক্সবাজার
আর এই যে এটি, এটি কি মাছ?
কোরাল
কোরাল, সাগরের নদীর। এটা কত করে কোরাল?
হলো আটশো দশ,
আটশো দশ টাকা করে পাইকারি এটা। আচ্ছা, আর এই যে আয়ের মাছ এক হাজার টাকা কেজি। কত টাকা আছে ওজন? ওজন কতটুকু?
পাঁচ ছয় কেজি।
পাঁচ ছয় কেজি ওজন আছে একটা। এক হাজার টাকা কেজি বিক্রি হচ্ছে পাইকারি। কারণ বাজার মাছের বাজারে ঘুরে ঘুরে দেখাচ্ছি মাছের কেমন দরদাম। আসুন আমরা একটু সামনে যাই। এখানে বিশাল বড় বড় আইড় মাছ, দর্শক দেখুন ক্রেতারা দেখতেছেন নেওয়ার জন্য। আর এখানে আছে বিশাল বড় বড় কোরাল মাছ, আইড় মাছ, সব ধরনের মাছ আপনারা পাবেন। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই। আমি আছি এখন কাওরান বাজার পাইকারি মাছের আড়তে। এখানে আছে বাইং মাছ, এখানে আছে কাজলি মাছ, এখানে কাজলি মাছ, এখানে পোয়া মাছ, এখানে আছে বোয়াল মাছ, আয়ের মাছ, সব ধরনের মাছ আপনারা পাবেন। এখানে আছে রূপচাঁদা মাছ। ভাই রূপচাঁদা কত করে রেট আজকে? রূপচাঁদা কত করে রেট? হুম জি, এক হাজার আশি পাইকারি। এক হাজার আশি টাকা বিক্রি হচ্ছে পাইকারি রূপচাঁদা মাছ। আসুন আমরা একটু ঘুরে ঘুরে দেখাই। আর এখানে আছে, এটা কি পোয়া মাছ ভাই? আচ্ছা, কত করে পাইকারি আজকে?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আর এটা হলো, এটা কি কোরাল বলে?
এটা সামুদ্রিক লাল কোরাল,
লাল কোরাল, সাগরের। পাইকারি, একটা পাইকারি না খুচরা?
পাইকারি পাইকারি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো।
পাই পাঁচশো পঞ্চাশ, পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ করে বিক্রি হচ্ছে। হ্যাঁ, লাল কোরাল মাছ।
দর্শক ঘুরে ঘুরে দেখাই, এখানে বেশ সুন্দর দুটি লাল কোরাল, এখানে আছে সুরমা মাছ, এখানে আছে আয়ের মাছ, এখানে আছে চিতল মাছ। ভাই বাজার খারাপ
বাজার পরিস্থিতি খুবই খারাপ, বেচা কিনা নাই,
বলেন কি? বেচা কিনে নাই, এখন তো বেলা অনেক, আপনাদের অনেক মাছে রয়ে গেছে। এই চিতলটা কত করে বেচতেছেন ভাই?
কোনো ক্রেতা নাই।
চিতল চিতল কত করে বেচতেছেন?
ভাই চিতল পাটি কিনে বাড়াইছে চারশো পঞ্চাশ, কিন্তু কইতাছে তিনশো আশি চারশো, কেজিতে নাই পঞ্চাশ টাকা ষাট টাকা, পঞ্চাশ টাকা লস, একশো দেড়শো দুইশো তিনশো টাকা কেজিতে লস হইতেছে কাঁচামাল।
আচ্ছা, কেজিতে পঞ্চাশ ষাট টাকা করে লস দিতেছে। আরে বোয়ালটা ভাই
ভাই বোয়াল ব্যস্ত আছি, এটা পাটির কেনা হলো নয়শো টাকা, এখন কয় সাতশো সাড়ে সাতশো।
আয় মাছ
আয়ের হলো কেনা হলো এক হাজার, এখন কয়টাছে সাতশো সাড়ে সাতশো। এই আর ওই যে দেন, ওই যে মাছ বেচতে পারতাছি না, হলুদ হয়ে গেছে, হলুদ। বাইকারে বাজারে পাইকার নাই, লস আর লস। যান
ঠিক আছে। আর এখানে আছে সরপটি।
একটা জিগাইলে তিনটা উত্তর দেয়।
হ্যাঁ, সরপটি, সরপটিটা কত বিক্রি হচ্ছে আজকে?
তিনশো তিনশো বিশ।
তিনশো তিনশো বিশ। আর বাই মাছটা কি
এটা
নয়শো নয়শো পঞ্চাশ।
নয়শো নয়শো পঞ্চাশ বাই মাছ। হ্যাঁ দর্শক দেখুন, বিশাল বড় বড় মোটা মোটা একটা ব্যাং মাছ, নয়শো নয়শো পঞ্চাশ টাকা করে পাইকারি বিক্রি হচ্ছে কাওরান বাজার মাছের বাজার।
না ভাইয়া, মাছ ভালো, একশো পাইকারি।
জি জি ভাই,
দুইটা নেবেন? একটা নেবেন, একটা বেচলে আর দুইটা কি করবেন?
আচ্ছা, হ্যাঁ,
ভাই দুই কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম আছে।
না না,
ভাই এদিকে আন ভাই, ও ভাই
হ্যাঁ
ছয়শো এগারো টাকা।
হ্যাঁ, মাছ নাই অল্প, চাহিদা তো বেশি আছে। হ্যাঁ হ্যাঁ দর্শক জানলেন প্রচুর মাছ আছে, অথচ মাছের খুচরা বাজারে মাছের দাম একটু বেশি, আর এখানে মাছের দাম খুবই কম। আসুন আমরা দর্শক ঘুরে ঘুরে দেখাই আর কি কি মাছ আছে এখানে। দর্শক দেখুন, এটা কি চিংড়ি ভাই?
বাগদা চিংড়ি
বাগদা চিংড়ি। হ্যাঁ, কত করে পাইকারি আজকে?
সাতশো টাকা,
সাতশো টাকা কেজি। আর এটা এটা হরিণা, হরিণা চিংড়ি।
হরিণা
দর্শক দেখুন হরিণা চিংড়ি, এটা কত করে বিক্রি হচ্ছে?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা মাশাআল্লাহ। দর্শক এখানে এটা কি মাছ ভাই?
ফেউসা ফেওয়া মাছ, ফেওয়া মাছ, ফেওয়া মাছ
ফ্রেশ ফেওয়া মাছ। কত করে বিক্রি হচ্ছে?
দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি বিক্রি হচ্ছে ফেওয়া মাছ। এখানে আছে পাঙ্গাস মাছ, কোরাল মাছ, এখানে আছে বোয়াল মাছ। কোরাল কত করে আজকে? সাতশো টাকা কেজি। এটা কি নদী না সাগরের? চাষের। আচ্ছা, আর এই বোয়াল মাছ তিনশো পঞ্চাশ।
দর্শক ঘুরে ঘুরে দেখাই। বন্ধুরা দেখুন এখানে আছে কাজলি মাছ। কাজলি কত করে বিক্রি হচ্ছে?
কাজুলি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ করে বিক্রি হচ্ছে কাজলি। হ্যাঁ, সুন্দর কাজলি মাছ। দর্শক দেখুন আটশো পঞ্চাশ করে বিক্রি হচ্ছে। আর এখানে আছে কাচকি মাছ। কত চাইছে ভাই দাম? ছয়শো করে দাম চাচ্ছে। হ্যাঁ, চিতল মাছ।
ভিডিও করেন, ওনার চেহারা দেখেন।
ও ছাব্বিশশো।
মাছ কিনতে এসেছেন? মাছ কিনছেন? আচ্ছা আচ্ছা, এটা কিনলেন না? ছয়শো পঞ্চাশ করে না ছয়শো? কত করে কিনলেন? ছয়শো টাকা কেজি। বিশাল বড় একটি চিতল কিনলো ছয়শো টাকা কেজি। দর্শক আসুন ঘুরে ঘুরে দেখাই। কাজকি কত করে ভাই আজকে?
সাড়ে তিনশো, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ করে কাজকি। এটা কি মাছ?
বরিশালের কাজ কি দেড়শো টাকা কেজি।
এটা বরিশালের কাজকি দেড়শো টাকা কেজি। মাশাআল্লাহ। আর পাঁচ মেশালি, পাঁচ মেশালি একশো টাকা কেজি।
বাল্য মিশালি
বাইলা মিশালি একশো টাকা। আর পুঁটি পুঁটি একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
দর্শক জানলেন, আমি এখন আছি কাওরান বাজার মাছের বাজার, বিশাল বড় একটি মাছের আড়ত। দর্শক দেখাই, এখানে এখানে আছে ফলি মাছ। ফলি মাছ কত করে আজকে?
বলি ভাই চারশো টাকা নিতে পারবেন।
চারশো টাকা কেজি। পুঁটি তিনশো। বিভিন্ন প্রকার মাছ এখানে দর্শক দেখুন, ট্যাংরা মাছ। এটা কি মাছ, বাটা নাকি
এটা বাইশশো মাছ, এটা পাল্লা বাড়া।
খোল্লা? খোল্লা বাটা কত করে পাইকারি
বিভিন্ন রেট, তিনশো পঞ্চাশ, চারশো, চারশো বিশ।
আজকে? কত যাচ্ছে এখন?
সকালবেলা বেশি চারশো পঞ্চাশ, এখন চারশো টাকা, তিনশো আশি টাকা।
চারশো, তিনশো আশি। এখানে বেলা বাড়ার সাথে সাথে দাম কমে গেছে। আচ্ছা আচ্ছা। আর এই চিংড়িটা ভাই
চিংড়ি এটি সকালবেলা বেচছি সাতশো আশি টাকা, আটশো টাকা, এখন বেচছি সাতশো পঞ্চাশ টাকা।
এখন সাতশো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, বেচেন। দর্শক দেখুন এখানে প্রচুর মাছ পাওয়া যায়, ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের কি মাছ পাওয়া যায় কাওরান বাজার, বিশাল মাছের বাজারে। এখানে আছে টাকি মাছ, বেশ সুন্দর সুন্দর টাকি। টাকি কত করে ভাই আজকে পাইকারি?
তাকে ভাই খুচরা, এটা পাইকারি না, তিনশো বিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো বিশ আর একদম তিনশো পঞ্চাশ।
এটা খুচরা। এটা এটা তিনশো,
পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো বিশ।
এটা তিনশো পঞ্চাশ, এটা তিনশো বিশ। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর মাছ পাবেন। ঘুরে ঘুরে দেখায়। এখানে আছে রুই, রুই মাছ। রুই মাছ কত করে ভাই আজকে?
দুশো পঞ্চাশ, দুশো আশি, বিভিন্ন দামের আছে।
দুইশো পঞ্চাশ, দুইশো আশি বিক্রি হচ্ছে।
দুশো দশ, বিশ মিলানো।
দর্শক দেখুন এখানে আছে ছোট ছোট তেলাপিয়া। তেলাপিয়া কত ভাই আজকে এটা রেট?
আশি টাকা কেজি, আশি টাকা কেজি, আশি।
মাত্র আশি টাকা কেজি ছোট ছোট তেলাপিয়া। হ্যাঁ ভাই,
রমজান নষ্ট, দাম কম এখন।
রমজানের কারণে। আর এটা একশো টাকা বিক্রি হচ্ছে। আমি এখন আছি বন্ধুরা, আমি এখন আছি কাওরান বাজার পাইকারি মাছের আড়তে। এখানে বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন। ঘুরে ঘুরে দেখাচ্ছি কোথায় কি মাছ পাওয়া যায় আর কি দামে বিক্রি হচ্ছে। এটা কি মাছ ভাই? কি মাছ এটা?
কোনটা? এটা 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 সিলভার
হ্যাঁ, সিলভার। কত করে আজকে?
একশো দশ, একশো বিশ।
একশো দশ, একশো বিশ। আর এটা কি মাছ?
এটা বাড়া, এটা একশো দশ টাকা, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
বাটা। বাটা কত করে? একশো দশ, একশো তিরিশ এর মধ্যেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক দেখুন এখানে আছে কাতল মাছ, রুই মাছ। ভাই এটা কত করে বেচতেছেন আজকে?
কোনটা?
এই যে রুই দুইশো আশি।
ওটা দুইশো আশি,
আর এই কাতল?
কাতল দুইশো ষাট।
কাতল দুইশো ষাট। এটা বড়টা কি মাছ?
ওটা আছে গ্লাস কাপ, ওটা দুইশো আশি।
গ্লাস কাপ। ওটা কত? দুইশো আশি করে বিক্রি হচ্ছে। হ্যাঁ দর্শক দেখুন বেশ সুন্দর সুন্দর মাছ আপনারা পাবেন কাওরান বাজার মাছের বাজার। বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায় এখানে বিক্রি হচ্ছে। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি কাওরান বাজার মাছের বাজার কি কি মাছ এখানে পাওয়া যায়। আর এখানে আছে বেশ সুন্দর সুন্দর লাল কোরাল মাছ। আর এখানে দেখুন বিশাল বড় শাপলা মাছ। এটা কি মাছ?
এটা মির্গা মাছ, এ নলা মাছ, সিলভার কাপ।
মিরকা নলা, Silver carp.
ওইটা ওইটা মির্গা, ওইটা সিলভার।
এটা মিরকা। এটা আজকে কত করে সিলভার দিতেছে?
এই সিলভার হলো একশো টাকা কেজি,
একশো টাকা কেজি পাইকারি এটা না? আর এটা এটা আশি টাকা কেজি।
এটা আশি টাকা কেজি,
আর এটা একই না?
একই একই। আর ওইটা একশো বিশ।
একশো টাকা। আর এটি একশো বিশ।
হ্যাঁ,
এক একটা প্যাকেটে কয় কেজি? পাঁচ কেজি,
পাঁচ কেজি, ছয় কেজি।
পাঁচ কেজি ছয় কেজি করে আছে। হ্যাঁ আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই। সামনে দেখতে পাচ্ছেন বিশাল বড় দুটি পাঙ্গাস মাছ। আমরা আসুন এই দাম জানি। ভাই পাঙ্গাসটি কোন জায়গার ভাই? পাঙ্গাসটি কোন জায়গার?
পাঙ্গাস, নদীর পাঙ্গাস
নদীর পাঙ্গাস। কত করে যাচ্ছে আজকে?
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি,
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। মাশাআল্লাহ, সুন্দর দাম। এক একটা ওজন কত টাকা আছে?
পাঁচশো পঞ্চাশ বেশি।
ওজন কত টাকা আছে? ওজন ওজন
ওজন আছে দশ কেজির প্লাস।
দশ কেজি প্লাস। হ্যাঁ দর্শক দেখুন বিশাল বড় বড় পাঙ্গাস বিক্রি হচ্ছে কারওয়ান বাজার, পাঁচশো টাকা, পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। আর এখানে আছে ইলিশ মাছ।
বন্ধুরা, এই ছিল আজকের কাওরান বাজার মাছের বাজারের পর্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আর এরকম দুর্দান্ত ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন এরকম ভিডিও পেয়ে যাবেন। আর দর্শক দেখুন, এখানে আপনার মাছ কিনে কেটে নিতে পারবেন।